সাব্বির ভাই মনোযোগ দিয়ে কি দেখতেছেন
আরে ভাই কথা বলে না, দেখেন ভাই কি এক জিনিস পাঠাইছে, পাখা মেলে ফেললো ভাই, আটটা পাখা দিয়েও ডানা মেলে ফেললো কিন্তু ভাই,
ভাই? এটা দিয়ে আবার ঘুরতেছে। আচ্ছা, মাঝখানে হলো ঝাড়বাতি, উপরে হলো ফ্যান,
প্লাস ফ্যান। অবশ্যই আজকের ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, কেউ স্কিপ করবেন না। পাকিস্তানি ফ্যানের প্রতি ধারণা চলে আসবে। মাঝখানে কত সুন্দর ক্রিস্টাল কাট করে, একটু কাছে এসে দেখেন। বেসিক্যালি আমাদের বাসায় ইন্টারভিউ করি বা জিপসাম করি, কিন্তু ওখানে হয়তো ঝাড়বাতি বা ফ্যান লাগাতে পারবো, সে দুটো অপশন রয়েছে। কিন্তু আজকে কোম্পানি এমন এক জিনিস পাঠিয়েছে যে আপনি ঝাড়বাতি ব্যবহার করতে পারবেন, প্লাস ফ্যানও হিসেবে ব্যবহার করতে পারবেন।
ফ্যানও ব্যবহার করতে পারবে।
দেখেন একটু কাছে এসে দেখেন ভাইয়া, কত সুন্দর ক্রিস্টাল করে নাজমুল ভাই, দেখছেন কত সুন্দর কিন্তু।
এটা হলো, আচ্ছা এটা কিন্তু ঝাড়বাতি প্লাস ফ্যান।
হ্যাঁ,
আর ভাই বাতাসটা তো অনেক ঠান্ডা, আর কোনো কোনো শব্দ নেই।
এটা হচ্ছে মিষ্টি বাতাস পাবেন কিন্তু। হ্যাঁ, এটা বৃষ্টি বাতাস পাবেন, প্লাস এটা বারো মাসি ফ্যান। এখন আমরা জিজ্ঞেস করতে ভাই, বারো মাসি ফ্যান কাকে বলে ভাই?
আচ্ছা, এর আগে বলেন যেটা হোম ডেলিভারি হবে,
সারা বাংলাদেশ টেকনাফ থেকে রূপসা থেকে পাথর door to door home delivery করে থাকবে।
আর কোনো টাকা অগ্রিম দেওয়া লাগবে?
অবশ্যই আমাদের শুধুমাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকাটা কুরিয়ার চলে যাবে।
আচ্ছা, কিছু কিছু প্রোডাক্টের ক্ষেত্রে একটু অ্যাডভান্স করতে হবে, আর
অবশ্যই ভাইয়া। আর অ্যাডভান্সের সময় অবশ্যই আমাকে দেখবেন, আমার শোরুম দেখবেন, হ্যাঁ ভিডিও কল দিয়ে
ভিডিও কল দিবেন, ভিডিও কল দিবেন, অবশ্যই ভিডিও কল দিয়ে অ্যাডভান্স করবেন।
অবশ্যই।
আর আমরা এটার বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দেব।
আর আর আমাদের বেসিক্যালি বাসা বাড়িতে যে ঝাড়বাতিগুলো সেটা কি শুধু একটা লাইট জ্বলে, এখানে তিন তিনটা লাইট জ্বলবে। এখানে হচ্ছে একটা অফ হোয়াইট, একটা হোয়াইট, একটা পুরো ফুল গোল্ডেন কিন্তু।
হ্যাঁ, মানে বিভিন্ন কালারের হবে আর কি।
অবশ্যই একটু কাছে দেখেন ভাই, এখানে একটা ম্যাজিক দেখাচ্ছি যে আমি বলছি বারো মাসি ফ্যান, গরমের সময় ঠান্ডা বাতাস, ঠান্ডার সময় গরম বাতাস। এখানে কিন্তু এক ঘন্টা, চার ঘন্টা, আট ঘন্টা পর্যন্ত অপারেটিং করতে পারেন। প্লাস বেসিক্যালি আমাদের রিমোট থেকে ফাইভ স্পিড পর্যন্ত সীমাবদ্ধ, বাট এখানে সিক্স স্পিড পর্যন্ত ব্যবহার করা কিন্তু স্পিড ব্যবহার করা।
হ্যাঁ, আচ্ছা, মানে ছয়টা, আচ্ছা ছয়টা স্পিড ব্যবহার করা যাবে।
আর আমি বললাম যে বারো মাসি ফ্যান, আপনি এখন জিজ্ঞেস করেন ভাই এটা গরমের সময় ঠান্ডা বাতাস, ঠান্ডার সময় গরম বাতাস, এখন উল্টা দিয়ে ঘুরলে আপনি গরম বাতাসটা প্রোভাইড করবে।
আচ্ছা, মানে এটা আবার উল্টাও ঘুরবে, ওই যে উল্টা ঘুরতেছে।
হ্যাঁ, এই যে উল্টা দিয়ে ঘোরা শুরু করছে কিন্তু। আর পাখা কিন্তু ফাইবারের পাখা, প্রত্যেকটা পাখা কিন্তু এন্টুলিক ফাইবার ব্যবহার করা কিন্তু। এখন ভাই ভাবি ঝগড়ার সমাধান কি জানেন? এই হচ্ছে ভাই ভাবিকে বলবো তুমি যে ফ্যানটা অন করো, ভাবি ভাইকে বলবো তুমি যে ফ্যানটা অন করো কিন্তু।
আচ্ছা, এখন আর সুইচ টিপা লাগবে না বিছনা ছেড়ে, বিছনায় শুয়ে শুয়ে চালাতে পারবেন লাইট ফ্যান।
অবশ্যই এখন আপনি আপনি যে একটা দামি প্রোডাক্ট নিচ্ছেন, এখন এটা অফিসের গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে না।
হ্যাঁ অবশ্যই।
আমাদের পাকিস্তানি ওয়ার্ল্ড থেকে ফাইভ ইয়ার্স থাকবে হচ্ছে কয়েল রিপ্লেস গ্যারান্টি, আর
আচ্ছা, পাঁচ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, service
অবশ্যই দশ বছর থাকবে সার্ভিস ওয়ারেন্টি, আর সেভেন ডেজ থাকবে replace guarantee.
seven days replace guarantee.
Replace guarantee এক ডিরেক্ট রিপ্লেস চলে আসবে।
আচ্ছা, যদি বাই চান্স কোনো সমস্যা হয় রিপ্লেস করতে পারবেন।
আর আজকে এটা প্রাইস থাকবে কত জানেন ভাইয়া?
আর আচ্ছা, প্রাইসটা ভাই, প্রাইসটা তো আমরা জানবো। এর আগে এই যে সুন্দর সুন্দর ফ্যান কিন্তু আরো দেখতেছি, এগুলো সম্পর্কে একটু বলবেন।
জি, এর পাশাপাশি আজকে আকবর বাদশা ফ্যান নিয়ে আসছি, বাংলার ইতিহাসে সবচেয়ে বড় ষাট ইঞ্চি ফ্যান কিন্তু আকবর বাদশা।
হ্যাঁ, আচ্ছা, আকবর বাদশা ভাই, এত বড় ফ্যান।
কিন্তু এত বড় ফ্যান কিন্তু আপনি আপনার হল রুমে, বেডরুমে, যেখানে মধ্যে সেখানে রাখবেন, বাতাস হবে তুফানের গতিতে কিন্তু।
আচ্ছা, ওই যে মেট্রো স্টেশনে কিন্তু এরকমই দেখা যায়, এর থেকে একটু বড় আর কি।
অবশ্যই অবশ্যই এটা আকবর বাদশা ফ্যান, এটাও কিন্তু রিভার্স সিস্টেম করা, এখানে কিন্তু এটা উল্টা ঘুরবে কিন্তু অটোমেটিকলি এক ঘন্টা, দুই ঘন্টা, চার ঘন্টা পর্যন্ত অপারেটিং করতে পারবেন, প্লাস সিক্স স্পিড পর্যন্ত ব্যবহার করতে পারবেন। কাছাকাছি আসেন নাজমুল ভাই, এখান থেকে কিন্তু তিনটা কালার জ্বলবে, একটা হলো অফ হোয়াইট, একটা হোয়াইট, একটা পুরো কিন্তু ফুল গোল্ডেন কিন্তু একেবারে।
দর্শক, আপনার লাইটের কালারটাও চেঞ্জ করতে পারবেন।
দেখেন দেখছেন কত সুন্দর চেঞ্জ হচ্ছে
আর ভাই একটা বিষয় হচ্ছে, যেহেতু এত বড় ফ্যান, সাউন্ড তো অনেক কম হচ্ছে কেন?
ভাই, টোটালি সাউন্ডলেস কিন্তু এগুলা।
এটা কেন সাউন্ডটা কম কেন?
ভাই এটা হচ্ছে ভিতর জাপানিজ ডাবল বল ব্যারিং ব্যবহার করা কিন্তু, এই জন্য কিন্তু প্রত্যেকটা ফ্যানে কিন্তু, আর আমাদের প্রত্যেকটা ফ্যানে কিন্তু সেভেন ডেজ, আবার বলতেছি সেভেন ডেজ রিপ্লেস গ্যারান্টি, পাঁচ বছর কোয়ালিটি, দশ বছর সার্ভিস ওয়ারেন্টি।
ও আচ্ছা আচ্ছা, মানে হ্যাঁ হ্যাঁ, মানে এগুলো কি এই ফ্যানও থাকবে?
এই ফ্যান আপনি যেখানে তাকাচ্ছেন পুরোটা কিন্তু ফ্যানের সমাহার। আপনি কোথায় আছেন জানেন?
মানে প্রত্যেকটাই আপনারা গ্যারান্টি পাবেন, সার্ভিস ওয়ারেন্টি পাবেন, সবই পাবেন।
অবশ্যই অবশ্যই
আর প্রাইস কিন্তু আমরা বলে দিব, প্রত্যেকটা ফ্যানেরই প্রাইস বলে দিব, আমাদের সাথেই থাকবেন।
জি অবশ্যই। একটু আজকে আজকের লাইভটা ধৈর্য সহকারে দেখবেন। আর আমার প্রবাসী কলিজে বেড়ে কে কোন দেশে আমার লাইভটা দেখতেছে, আমার দেশে বাইরে কে কোন জেলা থেকে কে কোন থানা থেকে লাইভটা দেখতেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনি কোথায় আছেন জানেন? পাকিস্তানি ওয়ার্ল্ডে, এক কথা ফ্যানের স্বর্গরাজ্যে কিন্তু। এখন আপনাকে আমি যে ফ্যানগুলো দেখাবো, বেসিক্যালি আমাদের ফ্যানগুলো বেডরুমের জন্য এই ফ্যানগুলো ব্যবহার করে তখন হয়।
আর
এখন আপনি পাকিস্তানি ফ্যান আপনি আমার কাছ থেকে এত দামি দিয়ে কেন কিনবেন, কিন্তু আপনার একটা কোশ্চেন থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
বেসিক্যালি আমাদের ফ্যানগুলো ব্যবহার করে জাপানিজ ডাবল বল, কত সুন্দর স্মুথলি ঘুরতেছে কিন্তু। বেসিক্যালি আমার বাসা বাড়ি কিন্তু স্ট্রেট পাখা থাকে, এরকম কার্পিং করা থাকে না কিন্তু।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
কার্পিং এই জন্য করে দেওয়া হচ্ছে যে আপনার বাসার কোনা কোনো বাতাসটা পৌঁছবে, পাখা হচ্ছে পিওর অ্যালুমিনিয়াম।
এবং বাতাসটাই শব্দ যাতে কম হয়।
অবশ্যই পিওর অ্যালুমিনিয়াম হওয়াতে কি হয়, আপনি চব্বিশ ঘন্টা কখনো গরম বাতাসটা প্রোভাইড করবে না কিন্তু।
আবার এটা কিন্তু অ্যালুমিনিয়াম হওয়াতে জংও পড়বে না, জং আসবে না সহজে।
হ্যাঁ, আর এই যে পিনটা এসে ডোকো পিন, ডোকো পিনটা ভাই এগুলো সেম একই সেভেন ডেজ হচ্ছে রিপ্লেস গ্যারান্টি, পাঁচ বছর কোয়ালিটি গ্যারান্টি, দশ বছর সার্ভিস গ্যারান্টি।
ভাই এগুলা কিরকম, কত বছর থাকবে এই প্রিন্ট? মানে কয়েলেরও মানে রঙের যে গ্যারান্টি ওটাও থাকবে আর কি।
জি অবশ্যই এরকম অফিসিয়ালি থাকবে কিন্তু।
আচ্ছা আচ্ছা,
প্লাস আমাদের এই ফ্যান কিন্তু ফোর ব্লেড যেই যে চার ব্লেড যেই স্টার্টিং হচ্ছে ন হাজার পাঁচশো থেকে শুরু করে বারো হাজার পাঁচশো টাকার মধ্যে। আমার চিতা মডেল দেখেন, চিতা মডেল কতটা সুন্দর, চিতা পাখি যেমন ছোপ ছোপ করা থাকে, ঠিক এখানে কিন্তু একই ছোপ ছোপ করা রয়েছে, কতটা জীবন্ত লাগতেছে কিন্তু।
হুম ভাই এটা কত পাতার?
এটাও চার পাতার মধ্যে।
এটাও চার পাতা। এটা প্রাইসটা দর্শকদের বলে দেন।
জি, এটা প্রাইস হচ্ছে ন হাজার পাঁচশো থেকে শুরু করে বারো হাজার পাঁচশো টাকার মধ্যে।
আচ্ছা, বিভিন্ন মডেলের আছে আর কি।
জি, আর এটা হচ্ছে পার্ল হোয়াইট।
হ্যাঁ হ্যাঁ, যারা সাদা পছন্দ করে, হোয়াইট পছন্দ করে।
আমরা আসলে রাস্তা হাঁটি, হ্যাঁ, যে সেই করে যদি একটা হ্যারিয়ার চলে যায়, সব কিন্তু ওই হ্যারিয়ার দিয়ে তাকায় যে কি গেল রে, এই সেই হ্যারিয়ার চলে আসলো কিন্তু আপনার ছোট হ্যারিয়ার কিন্তু।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা হোয়াইট যারা পছন্দ করেন হোয়াইটের মধ্যে।
তারা কিন্তু এটা নিতে পারবেন। এটাও সেম একই সেভেন ডেজ রিপ্লেস, পাঁচ বছর কয়েল, দশ বছর সার্ভিসিং, কিন্তু উডেন টেক্সচার।
আচ্ছা, এটা কিন্তু অনেকটা যে কাট কাট ভাইব দেয়।
বা মেন কথা কি, আপনি আপনার বাসা প্রত্যেকটা ফার্নিচারের সাথে আপনাদের প্রত্যেকটা ফ্যান ম্যাচিং করে নিতে পারবেন কিন্তু।
আচ্ছা, ফার্নিচার তারপরে দেয়ালের রঙের সাথে কিন্তু আপনারা এই ফ্যানগুলো ম্যাচিং করে নিতে পারবেন।
হ্যাঁ, আর আমাদের হ্যাঁ আমাদের প্রত্যেকটা ফ্যান কেউ যদি প্রমাণ করতে পারে এগুলো অরিজিনাল পাকিস্তান ফ্যান না, তার জন্য দুই দুই লক্ষ টাকার পুরস্কার কিন্তু একেবারে অফিসিয়ালি কিন্তু।
হ্যাঁ
আর আমরা মূলত পাকিস্তান সব ব্র্যান্ড নিয়ে কাজ করি না, যেমন পাক পাঞ্জাব, পাক কিন্তু পাক পারো আছে।
আচ্ছা ঠিক আছে।
এই একটা ফ্যান হবে ফোর ব্লেডের মধ্যে, যেমন হোয়াইটের মধ্যে একটা রয়েছে।
হুম হুম,
আর এখন আপনি কিভাবে পাকিস্তান ফ্যান চিনবেন কিন্তু আপনার একটা কোশ্চেন থাকতে পারে, ভাই আমি এত টাকা দিয়ে আপনার কাছে পাকিস্তান ফ্যান কিভাবে চিনবো?
হ্যাঁ ভাই, পাকিস্তানি ফ্যান চেনার উপায় কি?
Ninety nine percent copper coil.
মানে হান্ড্রেড পার্সেন্ট কপার কয়েল থাকবে, made in Pakistan.
হ্যাঁ, এখানে কি লেখা ভাই দেখেন তো, made in Pakistan, বডিতে খোদাই কিন্তু এমবোস করে লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের বেসিক্যালি অনেক সময় বডিতে খোদাই কিন্তু না লেখা থাকে, ক্যাপাসিটি লেখা থাকবে মেড ইন পাকিস্তান কিন্তু।
কিন্তু এটার বডিতে খোদাই করে লেখা।
একেবারে হ্যাঁ, একেবারে সিম্পল মধ্যে গর্জিয়াস, একেবারে উডেন টেক্সচার মধ্যে।
আচ্ছা, যারা সিম্পলের মধ্যে গর্জিয়াস চান, দেখতে পাচ্ছেন, দেখতে কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে।
এটা থ্রি ব্লেডের মধ্যে কিন্তু। জি, এটা থ্রি ব্লেডের মধ্যে, এটা প্রাইস পড়বে হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে আট হাজার টাকার মধ্যে।
আচ্ছা
ফোর ফোর ব্লেডের মধ্যে একটা রয়েছে কিন্তু, এগুলো সেম একই। কেউ যদি হচ্ছিল একটু ইন্টারিয়র বা জিপসামের ডিজাইন চায়, তারা এই ফ্যানটা নিতে পারে, কতটা সুন্দর ফোর ব্লেডের মধ্যে।
ভাই, এটা একটু নামিয়ে দেখাবেন, আমি দর্শকদের একটু দেখাবেন।
এই দেখেন ভাই, এটা কিন্তু মনে হয় টোয়েন্টি দুবাই টোয়েন্টি ফোর ক্যারেট গোল্ডের মধ্যে দেখে পুরোটাই কিন্তু কারো কাজ করা কিন্তু একেবারে, যেমন নামটা যেরকম শীতল, কাজও কিন্তু এরকম শীতল শীতল হবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেখুন দর্শক এটা ডিজাইনটা কত সুন্দর, আমি একটু দেখাই। হ্যাঁ এই দেখুন ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর একটা ডিজাইন।
কতটা চমৎকার কিন্তু, কতটা ভাই।
ভাই এগুলা কত ব্লেডের হয়ে থাকে?
এগুলো হচ্ছে সবগুলো ফোর ব্লেড কিন্তু, প্লাস এগুলো কিন্তু
আচ্ছা, এগুলো হচ্ছে চার ব্লেড। আর এই যে ফ্যানগুলো আছে তিন ব্লেড চার ব্লেড এরকম পেয়ে যাবেন আপনারা। বিস্তারিত জানতে এই হোয়াটসঅ্যাপে নক দিবেন।
অবশ্যই এগুলো কিন্তু ইনভার্টার কিন্তু, সারা মাস চালাবেন, বিল আসবে একশো থেকে একশো বিশ টাকা কিন্তু।
ভাই এটার টেক্সচারটা কিন্তু আরো সুন্দর দর্শক দেখুন।
জি, এটা ফোর ব্লেডের মধ্যে, প্লাস এই ফোর ব্লেডের মধ্যে ফাইভ ব্লেডের মধ্যে এটা রয়েছে।
হ্যাঁ
এগুলো হচ্ছে স্টার্টিং হচ্ছে এগারো হাজার পাঁচশো থেকে শুরু করে বারো হাজার টাকার মধ্যে কিন্তু, প্লাস ফোর ব্লেড এর রয়েছে।
আচ্ছা আচ্ছা,
এর পাশাপাশি জিপসাম কোয়ালিটি ফ্যান রয়েছে। আপনি লাখ টাকা দিয়ে জিপসাম করছেন, লাখ কোটি টাকা দিয়ে বাড়ি করছেন, ভালো একটা ফ্যানের সন্ধান, কোথাও একটা ভালো একটা ফ্যান পাচ্ছে, কোথাও একটা অথেন্টিক শোরুম পাওয়া যায় কিন্তু। দেখেন পুরোটা কিন্তু কারো কাজ করা, এখানে প্রত্যেকটা ফ্যান কিন্তু মেড ইন পাকিস্তান খোদাই কিন্তু লেখা রয়েছে কিন্তু।
ভাই একটু তলাটা দেখাবেন আবার দর্শকদের। দর্শক দেখুন এই যে এরকম হবে এখানে।
এই দেখেন
ও এটা কি পাঁচ পাতা?
পাঁচ পাতা কিন্তু ফ্যান।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক দেখুন।
জি, আজকে এই পাঁচ পাতার রিস্টার্টিং হচ্ছে আমাদের হচ্ছিল পনেরো হাজার পাঁচশো থেকে শুরু করে আঠারো হাজার পাঁচশো টাকার মধ্যে এই একটা ফ্যান হবে।
হ্যাঁ
এর পাশাপাশি আজকে ফ্যানের সমাহার শুধু দেখবেন, এটা হচ্ছে চকলেট কালারের মধ্যে, কেউ কোনো আপুদের পছন্দের চকলেট কালার, তারা কিন্তু এই ফ্যানটা নিয়ে প্রত্যেক কিন্তু পাকিস্তান এন্ট্রি, হ্যাঁ
হ্যাঁ, আর এটা আপনি দর্শক আমি যদি একটু দেখাই, দেখুন কতটা হেভি ফ্যান।
পাঁচটা লেয়ার ব্যবহার করা কিন্তু। আর আমাদের যে ফ্যানগুলো দেখাচ্ছি অফিসিয়ালি থাকবে হচ্ছে সেভেন ডেজ থাকবে রিপ্লেস গ্যারান্টি, পাঁচ বছর কয়েল আর দশ বছর সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ প্রত্যেকটা ফ্যানের সাথে।
একটু কাছে এসে উডেন আর ব্ল্যাক এর মধ্যে টেক্সচারটা কি না কারের না পছন্দ হয় কিন্তু, আপনার কম্বিনেশন করা কত সুন্দর করে, এটা ফাইভ ব্লেডের মধ্যে হবে, প্লাস সিলভার কালার মধ্যে কেউ যদি পছন্দ এটাও নিতে পারবে।
হুম হুম
বেসিক্যালি কিন্তু কেউ যদি গোল্ডেন চায় যে আমি ইন্টেরিয়রের সাথে ম্যাচিং করে নিব, তারা এটা নিতে পারবে, উডেন টেক্সচারটাও নিতে পারবে, প্লাস হচ্ছে পার্ল হোয়াইট কেউ পছন্দ সেটা হচ্ছে রিমোট দিয়ে আপনি অপারেটিং করতে পারবেন কিন্তু।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
এগুলোর প্রাইস স্টার্টিং হচ্ছে পনেরো হাজার পাঁচশো থেকে আঠারো হাজার পাঁচশো টাকার মধ্যে। আর আমি যে প্রথমে যে ফ্যানটা দেখিয়েছি এই ফ্যানটার প্রাইস থাকবে মাত্র মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
দর্শক কিছু কিছু ফ্যান আপনারা রিমোট দিয়েও কিন্তু চালাতে পারবেন। হ্যাঁ
আর এই আকবর বাসের যে ফ্যানটা এটা থাকবে আঠাশ হাজার পাঁচশো টাকা কিন্তু
আচ্ছা, এটা হচ্ছে ঝাড়বাতি প্লাস আপনার ফ্যান, এটার দাম কত ভাই?
ফ্যান চব্বিশ হাজার পাঁচশো।
চব্বিশ হাজার পাঁচশো। আর এই যে বড় ফ্যান, আচ্ছা
আর আকবর বাদশা ষাট ইঞ্চি এটা থাকবে আঠাশ হাজার পাঁচশো।
এটা কত পাতা? এটা আট পাতা।
এটা হচ্ছে আট পাতার, এটাও আট পাতা, এটাও আট পাতা।
আচ্ছা,
আমি ভিডিও শেষে আবারও বলছি, ফ্যান কেনার তো আপনার আপনার জিম্মাদারি কিন্তু। আসলে কি আপনি অথেন্টিক যেতে পেরেছেন, অথেন্টিক প্রোডাক্ট কিনতে পেরেছেন কিনা। আসলে অনেক বাজারে অনেক সময় অনেক ধোকাবাজি কোনো শেষ নেই কিন্তু। আপনি আমার ভিডিওতে কিনতে হবে না, আমি ভিডিওতে যেসব ফিচার্সগুলো বলেছি ওই ফিচার ওই ফ্যানে আছে কিনা সেগুলো দেখে শুনে বুঝে পারচেস করবেন কিন্তু। আর শেষ আবার বলেছি, আমাদের প্রত্যেক ফ্যান আমার সেভেন ডেজ রিপ্লেস গ্যারান্টি, পাঁচ বছর কয়েল আর দশ বছর সার্ভিস ওয়ারেন্টি। আর কেউ যদি শোরুম ভিজিট করতে হয় চলে আসতে হবে ঢাকার প্রাণকেন্দ্র শ্যামলী টাওয়ার, শ্যামলী টাওয়ার কমপ্লেক্সের নিচে চলে আসতে হবে পাকিস্তানি ওয়ার্ল্ডে কিন্তু।
তো দর্শক চাইলে শোরুমে এসেও নিতে পারবেন আপনারা, আগারগাঁও মেট্রো থেকে কিন্তু খুব সহজে চলে আসতে পারবেন। আর যদি আপনারা না আসতে চান তাহলে কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন, স্ক্রিনে যে নাম্বার আছে অ্যাডভান্স করবেন।
শুধুমাত্র নাম মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন।
আর অবশ্যই ভিডিও কল দিয়ে অ্যাডভান্স করবেন। আর এরকম ভিডিও পেতে আমাদের ভিডিওটা শেয়ার করে আমাদের সাথেই থাকবেন।